হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটা হলো শনিবার আর এখন বাজে সকাল আটটা। আর আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। সকালের বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে গ্যাস ওভেনটা একটু ভালো করে মুছে নিলাম আর তারপরে এই যে চা বানিয়ে নিলাম। আর মেয়ের জন্য দুধ গরম করে নিয়েছি, ওকে এখন দুধ হরলিক্স দিয়ে দেবো। আর এখন বাজে ওই সাড়ে আটটা পৌনে নটা মতো। তো মেয়ের স্কুল ছিল শনিবার যেহেতু ওই আটটাতে ছুটি হয়ে যায়, তাই স্কুল থেকে চলে এসেছে। আর তারপরে এই যে আমাদের সকালের মানে কি বলবো চা আর দুধ হরলিক্স মেয়েকে দিয়ে দিচ্ছি। আর আমরা এখন চা খেয়ে নেবো। তবে তোমাদের দাদাভাই কিন্তু ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে মানে নাইট করেছিল রাতে, সকালে উঠে মেয়েকে স্কুলে দিতে গিয়েছিল, আবার এসে ঘুমিয়ে পড়েছিল, আবার ডেকে দিতে মেয়েকে নিয়ে এসে আবারও ঘুমিয়ে পড়ছে। তো এই যে চা বানিয়ে নিয়ে এসেছি, এখন ডাকবো চা খাওয়ার জন্য। চলো চাটা খেয়ে নিই, তারপরে সংসারের এখনও অনেক কাজকর্ম পড়ে রয়েছে, বিছানা টিছানা সবই পড়ে রয়েছে, যেহেতু তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে। আর মেয়ে ওই ঘরে স্কুল থেকে এসেই না লিখতে বসে গিয়েছিল, তো ওকে কোলে করে নিয়ে আসলাম খাওয়ার জন্য। আর তারপরে চাটা খাওয়া দাওয়া করে মেয়ের কাছে একটু বসেছিলাম। মেয়ে লিখছিল, ও টিউশনের পড়াগুলো কমপ্লিট করছিল, তাই ওর কাছে একটু বসেছিলাম, একটু বলে দিচ্ছিলাম যেটা না পারছিল। তবে জানো তো মেয়েকে না খুব বেশি বলতে হয় না, ও নিজে নিজেই করে ফেলে, তবে কাছে থাকলে একটু ভালো লাগে ওর। তো সেই জন্যই বসে থাকা। তারপর ওর কাজ কমপ্লিট হয়ে যেতে এই যে চলে আসলাম ঘরে। আর তোমাদের দাদাভাই দেখি আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল মুড়ি খাওয়ার জোগাড় করছে। ওই কুমড়োকে কেটে বেসন দিয়ে বেগুনির মতো ভাজছে। তো ও যেদিকে ওদিকে কাজটা করছে, তাই ভাবলাম আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিই। তো এই যে খাটের রেলিংগুলো একটু মুছে নিচ্ছি, কয়েকদিন হয়ে গেল মোছা হয়নি, তো সেই কারণে একটু মুছে নিলাম। আর তার তারপরে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আসলে একটার পর একটা কাজ নিজেকে একা হাতে সম্পূর্ণটাই করতে হয়। তবে তোমাদের দাদাভাই মাঝে মধ্যে টুকটাক হেল্প করে। হেল্প করে বলতে এইসব কাজ তো আর করে না, ওই রান্নার দিকটা একটু মানে এই সকালের খাবারটার দিকেই কি একটু চা এটুকুই করে।
তারপর সমস্ত কাজ কিন্তু নিজে হাতেকেই মানে নিজেকেই করতে হয় একা হাতে, সঙ্গে মেয়েকেও সামলাতে হয়। তো যাই হোক, তাও কিন্তু আমি গুছিয়ে পরিপাটি করে চেষ্টা করি। আসলে কি বলো তো, আমার মনে হয় সংসারের কাজ গুছিয়ে করাটাও একটা আর্ট, জানো তো। এটা কিন্তু কেউ নিজের থেকে মানে কেউ কাউকে শিখিয়ে দিতে পারে না, বলে বলে যে এইটার পর এইটা করো, এইটার পর সেটা করো, করলে কিন্তু সেখানে হয় না। এটা নিজের থেকেই আসে, নিজের মধ্য থেকেই আসে কীভাবে কোন কাজটা করলে সংসারটা বেশ সুন্দর সাজানো গোছানো থাকে এবং কাজগুলোও পরিপাটি হয়। সে হ্যাঁ, আমার মনে হয় এটা নিজের থেকেই আসে। আর এটাও একটা প্রতিভা, সব কিছুর যেমন প্রতিভা লাগে, কেউ পড়াশোনাতে ভালো, কেউ নাচ গান করতে ভালো, মানে প্রত্যেকটা মানুষের একটা না একটা প্রতিভা তো থাকে। তবে এটাও কিন্তু সেই প্রতিভার মধ্যেই পড়ে। আর এটাও কোনো মানে অবহেলিত কিছু নয় বা কম কিছু নয়। সংসার মেনটেন করা, সংসারের কাজ গুছিয়ে করা, এটাও কিন্তু বেশ যথেষ্টই কঠিন কাজের মধ্যেই পড়ে। গতকালের ভিডিওতে আমার একজন দিদিভাই জানতে চেয়েছিল যে আমার এই ঘরের ফাঁকাটা রেখেছি কি ফ্রিজ কেনার জন্য। তবে তোমাকে তো বলি দিদিভাই, ফ্রিজ কেনার জন্য নয়, তবে একটা অন্য কিছু কেনার ইচ্ছা রয়েছে। ইচ্ছা মানে মেয়ের সেটা শখ আর কি, আমারও শখ বলতেই পারো। তবে আমার শখ থাকলেও সেটা কিন্তু হয়তো নিতাম না, মানে আমাদের শখ আহ্লাদ বলে তো আর কিছুই থাকে না। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের গৃহবধূদের শখ আহ্লাদ বলে কিছুই থাকে না, অনেক কিছুই শখ থাকতে পারে, তাই বলে সেটা পূরণ করার চেষ্টা কিন্তু আমরা খুব কমই করি। কিন্তু যেখানে মেয়ের শখ এবং আমার শখ আর কি, মানে মেয়েকে দিয়েই ধরো আমার শখটা পূরণ হয়ে যাবে। তো মেয়েরও যেহেতু ইচ্ছা সেই কারণেই আর কি ওই জিনিসটা নেব। তো আর নেব বললেই তো সঙ্গে সঙ্গে নেওয়া যায় না, একটু একটু করে সঞ্চয় করে তবেই তো আমাদের নিতে হবে, তাই না? তো আনলে অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করবো কী নিতে চলেছি। তবে ফ্রিজ নয়, ফ্রিজটা আগামী বছর গরমের মধ্যে নেওয়ার ইচ্ছা তো আছেই, জানি না ভগবানের কতটা কি ইচ্ছা, কারণ এবছর যা গরম পড়েছিল ভীষণ কষ্ট হচ্ছিলো, সবসময় মনে হতো একটু ঠান্ডা জল, আর লোকের ঘরে কতবার দিয়ে রাখবো, তাই না? তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম আগামী বছর যত কষ্টই হোক না কেন ধার দেনা করে হলেও আমি একটা ফ্রিজ কিনবো। কারণ কি এই গরমে একটু ঠান্ডা জল না পেলে সংসারের কাজকর্ম করার পর বা বাইরে থেকে তোমাদের দাদাভাই যখন আসে একটু ঠান্ডা জল হলে বেশ ভালো লাগে, সেই কারণেই আর কি। তবে এই মুহূর্তে কিন্তু ফ্রিজ নিচ্ছি না। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেল। ওদিকে খাটটা পরিষ্কার করে বিছানা পরিষ্কার করে নিলাম, ড্রয়ারটাও পরিষ্কার করে নিলাম, দরজাটাও জল দিয়ে ভিজিয়ে কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এখন এই যে শোকেসটা মুছে নিচ্ছি। তো মেয়ে এখন সঙ্গে সঙ্গে ঘুরছে, যেহেতু ওর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তাই খেলছিল একজন, পাশের বাড়ির একটা মেয়ে এসেছিলো, তার সঙ্গে খেলছিল। ও যেহেতু চলে গেছে এখনও আমার পেছনে পেছনে ঘুরছে, তবে এখনও রান্নার দিকে যায়নি, এরপর আবার রান্না বান্নাও রয়েছে।
আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে ভিডিওগুলো তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, এখন কাজ করতে করতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের রিপ্লাই দিয়ে দিই, মানে তোমাদের কয়েকজনের নাম নিয়ে নেবো আর কি, যারা কালকের ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো তারা হলো Shri Subrata life story, Mallika di, real blogger beauty, Sharmistha Das, Pinku simple lifestyle, A H M food, Paru Khatun, আর হচ্ছে মধুস্নাপ এবং সোমা মনোজ, সোমা মনোজ আর মামনিদি। তবে এদের মধ্যে আমার পারুদি জানতে চেয়েছিল যে দাদাভাই কেন ভিডিও আসে না, ভিডিওতে আসে না। আসলে সেরকম কোনো ব্যাপার নয় দিদিভাই, হচ্ছে তোমাদের দাদাভাই তো বেশিরভাগ সময়টাই বাড়িতে থাকে না, তো যেই সময়টাই থাকে এত ভীষণ গরম পড়েছে, বেশিরভাগ সময়টাই না খালি গায়ে থাকে, আর সেই কারণেই ভিডিওতে সেভাবে দেখানো হয় না। এছাড়াও রয়েছে প্রীতি দাস, স্নেহা পাল এবং নির্গু ঘোষ। যাই হোক, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য এবং আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো তোমাদের কাছে একটাই অনুরোধ আমার, আগামী দিনেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর এভাবেই আমাকে সাপোর্ট করো। আর এই যে পুরো ঘরটা ঝেড়ে পুছে পরিষ্কার করে নিলাম। আর এখন এই নাতাটা না দিলে কি ভালো লাগে? এটা যদি পাকার মেঝে হতো তাহলে কিন্তু মুছে নিতে হতো, আর যেহেতু মাটির মেঝে তো সেই একই রকমভাবে একটু নাতা না দিয়ে দিলে যেন ফ্রেশ লাগে না। এত কাজের পর এটা যদি না করা হয় তাহলে মনে হয় কিছু একটা ইনকমপ্লিট রয়ে গেল। তো সেই জন্যই আর কি একেবারে সেই ভেতর দিক থেকে দেখো নাতাটা দিয়ে নিলাম। তবে ঘাটের ভেতর পুরোটা দেওয়া সম্ভব হয় না, যতটা মাথা গুলিয়ে দেওয়া সম্ভব হয়েছে ততটাই দিয়ে নিচ্ছি। আর এখন এই যে এই সাইডটাও দিয়ে নিচ্ছি। আর মেয়ে বারবার আসছে তাই জন্য ওকে বলছি এখন আর এই ঘরের মধ্যে এসো না তুমি, কারণ ভিজে তো, আর বারবার গেলে এখান দিয়ে তাহলে পায়ের ছাপটাও উঠে যাবে। তো সেই জন্য ও কিছু আনতে এসেছিলো, সেটা নিয়েই এখন বেরিয়ে গেল। আর আমার এই যে আর এইটুকু নাতা দিতে বাকি আছে, এটা কমপ্লিট করে তারপরে রান্নাবান্না করবো। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বলছিলাম না তোমাদের দাদাভাই ওই কুমড়ো দিয়ে বেগুনি করেছিল আর পটল দিয়েও বেগুনি করেছিল, তো সেই সব দিয়ে সকালে খাওয়া দাওয়া করে আমি কাজগুলো কমপ্লিট করছি। ও এখন বাজারের দিকে বেরিয়ে গেছে, আর মেয়ে আর আমি এই তো বাড়িতে, আমি কাজকর্ম করছি আর মেয়ে পেছনে পেছনে ঘুরছে। তো যাই হোক, এদিকে দেখো আমার নাতাটা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসলাম রান্নাঘরের দিকে।
সকালে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম তো সেগুলো এখনও গোছানো হয়নি, তো সেগুলোই এখন গুছিয়ে নিয়েছি। তার সঙ্গে যে সকালে চা মুড়ি খাওয়া সমস্ত বাসন ধুয়ে রেখেছিলাম, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। এক্ষেত্রে কী হয় বলো তো, সব কিছু যদি গোছানো থাকে তাহলে কিন্তু সব কাজ করতে ভালো লাগে, কিন্তু চারিদিকে অগোছালো থাকলে রান্না করতেও যেন একটা অস্বস্তি লাগে। আর যেহেতু রান্নাঘরটা ছোটো, একটু গুছিয়ে রাখলে হাতের সামনে অনেকটা জায়গা পাওয়া যায়। আর এখন টেবিলটা ভেতরে ঢুকিয়ে না জায়গাটা আরও শর্ট হয়ে গেছে। আর মেয়ে কয়েকদিন ধরে বায়না করছে টেবিলে খাবে, তো সেই জন্যই ভাবছি আমাকে টেবিলটা আবারও বাইরে বের করে দিতে হবে, কিন্তু দুয়ারেও না সেইভাবে জায়গা দেখছি না, তো দেখি একটা পজিশন করে বের করে দিতে হবে। আর মেয়ের বায়না না আমি একদম সহ্য করতে পারি না, তো সেই কারণে আর কি ও যা চায় সেটা আমি করতে বাধ্য হই, মানে ভালো লাগে না আর কি। মেয়ে কষ্ট পেলে আমার না এটাই মনে হয় কি জানো তো, মেয়ে হয়ে জন্মেছে সারা জীবন তো কষ্টই পেতে হবে, তাই না? কখন কোন ভাগ মানে কোথায় যে গিয়ে পড়বে, কোন ভাগ্যে কী আছে, তো সেই জন্য আমার কাছে যতদিন থাকবে ততদিন যেন সুখ জিনিসটাই পায়, কোনো কষ্ট জিনিসটা না পায়। আমার মা বাবাও কিন্তু তাই ভাবতো। আর আমরা বাপের বাড়িতে সুখ পেয়েছিলাম বলে শ্বশুর বাড়িতে হয়তো সেই জিনিসটা পায় না। তবে হ্যাঁ, স্বামী সুখটা পেয়েছি সেটা বলতেই হবে, কিন্তু স্বামী তো আর সব কিছু নয়, কারণ স্বামীকে নিয়ে কতক্ষণ থাকি, তাই না? চব্বিশ ঘন্টা যাদের সঙ্গে থাকতে হয় তাদের থেকেও তো কিছু আশা থাকে। তো যাই হোক, ওসব বাদ দাও, ভাগ্যে যতটা আছে ততটাই। তবে আমি চাইবো মেয়ে সন্তানদের বাবা মায়ের কাছে যতদিন থাকে ততদিন কিন্তু একটু ভালোবাসা দিয়েই মানুষ করা উচিত, কারণ ভবিষ্যতে হ্যাঁ হয়তো সবার ভাগ্য খারাপ হয় না, তো ওই নেগেটিভটা চিন্তা ভাবনা করেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো সেই কারণেই। আর এমনিতেও না সত্যি কথা বলতে কি, তোমাদের দাদাভাই এবং আমার দুজনেরই মেয়ে সন্তানই পছন্দ ছিল। আর আমরা যখন মানে আমরা যখন কনসিভ করেছিলাম তখন কিন্তু আমি সবসময় ভগবানকে বলতাম আমার যেন একটা সুন্দর ফুটফুটে মেয়ে হয়। তো সত্যি কথা বলতে কি, আমার জীবনে অনেক না পাওয়া রয়েছে, কিন্তু ভগবান আমার এই চাহিদাটা পূর্ণ করেছে। তার মানে তোমরা আবার এটা ভেবো না যে ছেলেদেরকে আমি ভালোবাসি না বা পছন্দ করি না, সেটা নয়। আসলে এরম হয় না যে প্রথম যখন সন্তান হওয়ার মতো অবস্থা হয় তখন মানুষের একটা চাহিদা থাকে, প্রত্যেক মানুষের একটা আশা থাকে যে আমার একটা ছেলে হোক বা মেয়ে হোক। সেখান থেকেই বলছি তো মেয়ে চাইতাম, তাই বলে যদি ছেলে হতো তাকে কি ভালোবাসা দিয়ে মানুষ করতাম না, সেটা কিন্তু নয়। বাবা মায়ের কাছে ছেলে বা মেয়ে দুটোই সমান হওয়া উচিত, তো আমিও সেটাই মনে করি। তবে প্রথম যখন কনসিভ করি তখন মেয়েই চেয়েছিলাম, আর ভবিষ্যতে যদি কখনো আবার নেওয়ার চিন্তা ভাবনা করি তখন কিন্তু ছেলেই চাইবো, তাই না? যেহেতু আমার মেয়ের আশা পূর্ণ হয়েছে, এবার একটা ছেলে তো চাইবই, এটাই স্বাভাবিক আর কি। তো যাই হোক, এখন দেখো মেয়েকে আনারস কেটে দিয়েছে, মেয়ে এখন আনারস খাচ্ছে। তো ও না টক জিনিস খেতে ভীষণ পছন্দ করে, আর আমিও ছিলাম ছোটোর থেকে এরকম টক খেতে ভীষণ পছন্দ করতাম। তবে আমার অনেক গুণই কিন্তু আমার মেয়ের মধ্যে বর্তমান রয়েছে।
তো যাই হোক, ওদিকে আমার রান্নাবান্না হচ্ছে। আজকে সজনে শাকের চচ্চড়ি করবো, ওই কালকের কিছু শাক রয়ে গিয়েছিলো তো সেইটাই আলু দিয়ে চচ্চড়ি বসিয়ে দিয়ে এসেছি। আর কালকের কিছু মাছ রয়েছে, সেই মাছটার একটু বাটনা করে নেবো আজকে দুপুরের এইটাই রান্না। তো এই দেখো এদিকে সজনে শাকের চচ্চড়িটা কিন্তু আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর ওই মাছটাকে একটু পেঁয়াজ, টমেটো আর সর্ষে বাটা দিয়ে করে নেবো। একটু হালকা হালকা ঝোল রাখবো যেন ওটা মাখিয়েই খাওয়া যায়। এই সজনে শাকের চচ্চড়িটাতে আলু আর কুমড়ো দিয়েছিলাম, তবে বেগুন দিলে ভালো হতো, কিন্তু এখন জমিতেও বেগুন নেই, আর বেগুনের যা দাম বাজারে, বেগুনে হাত দেওয়া সম্ভব নয়, তো সেই কারণে বেগুন ছাড়াই করে নিলাম। আর এদিকে দেখো মাছের ঝোলের মশলাটা, ঝোল নয় ঠিক ঝাল বলা চলে, তো সেটা রেডি হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলে আমার রান্নাবান্না আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগা আবারও আগামীকাল নতুন আরেকটি ভিডিওতে। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।